আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। যারা একদমই ভাত খেতে পারছেন না কিন্তু টক জাতীয় খাবার হলে একটু ভাত খেতে পারবেন, তাদের জন্য কিন্তু আজকে এই রেসিপিটা একদম পারফেক্ট হবে। তো আমি এখানে ছোট ছোট লাল টুকটুকে কয়েকটা কিন্তু টমেটো নিয়ে নিয়েছি। এগুলো কিন্তু একদমই গাছ পাকা, এগুলো আমাদের মামানিদের গাছের। তো এই তো প্রথমে কিন্তু আমি কিন্তু আজকে টকটা কিন্তু একটু অন্যরকমভাবে রান্না করছি। তো প্রথমে কিন্তু সামান্য তেল দিয়েছি আর একটার মতো পেঁয়াজ কুচি করে দিয়েছি। এটাকে কিন্তু আমি একটু কিছুক্ষণ একটু ভালোভাবে ভেজে নিব। তো এই তো কিছুক্ষণ ভাজার পরে কিন্তু আমি কিন্তু বাদামি রঙের করি নাই, আমি কিন্তু পানি দিয়ে দিয়েছি প্রায় আধা কাপের মতো। আর এখানে এই তো আধা চামচের মতো কিন্তু হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি আর এই তো স্বাদ মতো লবণ দিয়েছি। এখন কিন্তু এটাকে কিছুক্ষণ একটু কষিয়ে নিব যাতে হলুদের যে কাঁচা গন্ধটা চলে যায়। তো এখন এক চামচের মতো দিয়ে দিয়েছি রসুন বাটা। রসুন বাটা দেওয়ার পর কিন্তু এটাকে আমি আরও কিছুক্ষণ কিন্তু একটু কষিয়ে নিব, মানে জাল করে নিব। তো এখন দিয়ে দিয়েছি মাছের মাথাটা। তো এই তো মাছের মাথা কিন্তু আমি কিন্তু ভেজে নেই, এটা ভাজা ছাড়াই কিন্তু আজকে আমি টকটা রান্না করব। আমার শাশুড়ি মা বলেছে এভাবে নাকি টক রান্না করলে নাকি ভীষণ ভালো লাগে খেতে। মাছের মাথাটা কিন্তু আমি সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত কিন্তু এটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এই তো টমেটো দিয়ে দিয়েছি আর 4-5টা কিন্তু আস্ত কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আপনারাও চেষ্টা করবেন টকের ভিতরে আস্ত কাঁচামরিচটা ইউজ করার জন্য। আপনাদের যদি ঝাল খেতে ইচ্ছা করে তাহলে কিন্তু এই মরিচটা দিয়ে খেতে পারবেন, আর যারা ঝাল পছন্দ করেন না তারাও টকটা খেতে পারবে। তো এখন আমি কিন্তু মাছের মাথাটা কিন্তু একটু ভালোভাবে ভেঙে দিব। আস্তে আস্তে মাছের মাথা পুরোটাই কিন্তু আমি ভেঙে দিব। ভেঙে দিলে কিন্তু টকটা খেতে কিন্তু আরও বেশি টেস্ট হবে। তো এই তো মাছের মাথাটা কিন্তু ভাঙা হয়ে গিয়েছে আর টমেটোও কিন্তু একদম গলে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন অনেকটাই কিন্তু কষানো হয়ে গিয়েছে। এখন এই তো আমি একটু অল্প করে পানি দিয়ে দিব, যেহেতু আমরা মাত্র বউ শাশুড়ি দুইজন, তো এই জন্য শাশুড়ি মা বলেছে টকটা যাতে একদম একটু কম করে রান্না করি। আর যেহেতু এখন রোজা, তো দিনে তো আর খাওয়া হবে না, এই জন্যই কিন্তু আমি পানিটা একদম অল্প করে দিয়েছি। আর এই টকটা কিন্তু পানি অল্প করে দিয়ে রান্না করলে কিন্তু বেশি খেতে কিন্তু বেশি মজা হয়। আপনারাও কিন্তু বাড়িতে এভাবে ট্রাই করতে পারেন। আর আমার কথা শুনতে হয়তো আপনাদের একটু অসুবিধা হচ্ছে গাইস, আমার অনেকটাই ঠান্ডা লেগে গিয়েছে, এই জন্য একটু কথা বলতে কষ্ট হচ্ছে, তো কিছু প্লিজ কিছু মনে করবেন না। তো এখন এই তো নামানোর আগে দিয়ে কিন্তু আমি এখন ধনিয়া পাতাটা দিয়ে দিয়েছি, কারণ ধনিয়া পাতাটা দেওয়ার পর কিন্তু ভালো একটা ফ্লেভার আসে। আর টকটা কিন্তু একদম পারফেক্ট পুরোপুরি রান্না হয়ে গিয়েছে। এখন আমি কিন্তু চুলা থেকে নামিয়ে ফেলেছি আর দেখতেই পাচ্ছেন টকটা কতটা ইয়াম্মি জুসি হয়েছে। তো এখন কিন্তু আমি অন্য একটা কিন্তু ছোট পাতিলায় নিয়ে নিয়েছি আর এই টকটা কিন্তু দিয়ে সেহেরির সময় খেয়েছি, মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।